প্রিয় পরীক্ষার্থী, দেখাবো গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি। এই পরীক্ষাটিতে সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট, যেখানে মোট নম্বর ছিল চল্লিশ। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে চোদ্দ দুই দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন ছিল, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? উত্তর হবে গরল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, এটি হলো তৎপুরুষ সমাস। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়ে হয়? উত্তর আটকপালে। কালের কলস এর রচয়িতাকে? এটি হলো অপশন খ, আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? উত্তর হবে অপশন ঘ, দি সান অলসো রাইজ। এখানে মনে রাখবেন অপশন ক, Banker to the Poor, A World of Three Zeros, Super Happiness, এই তিনটা বই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখক হলো মদন মোহন তর্কালঙ্কার। অপশন হবে গ। দি ওয়ার্ড প্রেডেন্স মিন্স, এটি হবে অপশন খ, purity. The antonym of inimical, এই ইনিমিক্যাল শব্দের অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ হলো friendly. I am I am not good dash translation, এখানে গ্যাপে বসবে অপশন গ, at. To meet trouble half way means, এখানে হবে অপশন ঘ, to get nervous. The first English dictionary was complete by, উত্তর হবে অপশন খ, Samuel Johnson. I am looking forward dash you, এখানে হবে অপশন ক, টু সিং। এবার গণিত অংশ। কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গ গজ হলে এক একর হবে? উত্তর অপশন ক, দুইশো বিশ গজ ইন্টু বাইশ গজ। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? উত্তর অপশন খ, ষাট ডিগ্রি। পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? উত্তর হবে অপশন খ, একচল্লিশ বছর। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? উত্তর অপশন খ, আঠারো। চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর হবে অপশন খ, সাতশো বিশ টাকা। এক্স প্লাস ওয়াই সমান এইট, এক্স মাইনাস ওয়াই সমান সিক্স হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর অপশন ক, সাত।
Half second bracket A plus B whole square minus A minus B whole square second bracket শেষ। এটার উত্তর হবে টু এ বি, যেটি অপশনে নাই। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? উত্তর অপশন গ পঞ্চদশ। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? উত্তর অপশন ক মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট, অপশন হবে ঘ। বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর তৈরি পোশাক, অপশন হবে গ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উত্তর অপশন খ উনিশশো সাতাশি সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর অপশন ক উন্নত মমশির। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? উত্তর সম্রাট আকবর, অপশন দুঃখিত সম্রাট আকবর, অপশন হবে ঘ। grameen Bank আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? উত্তর অপশন খ দুই অক্টোবর উনিশশো তিরাশি। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর অপশন ক তিস্তা। লালন ফকিরের জন্মস্থান কোথায়? উত্তর অপশন খ ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর অপশন ঘ দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়? অপশন গ ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর? অপশন ক ওয়াশিংটন। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? অপশন গ চব্বিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তরিত করা হয়? উত্তর হবে অপশন খ গণভবন। হামাস কোন দেশের সংগঠন? উত্তর অপশন খ ফিলিস্তিন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর তেইশ জোড়া, অপশন হবে খ। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? উত্তর অপশন গ প্রতিধ্বনি। এভিকালচার বলতে কি বোঝায়? এটি হবে অপশন খ পাখি পালন বিষয়াদি। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর অক্সিজেন পরিবহন করা, অপশন হবে খ। Next generation sequencing N G S is a technology, এটি উত্তর হবে অপশন ক sequences D N A and R N A to study genetic variation and mutations. তো ভিউয়ার্স, এই ছিল গ্রামীণ ব্যাংকের আজকের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি। তো নিয়মিত এভাবে প্রত্যেকটি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।